আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মটরস, টাঙ্গাইল রোড, আকন্দ ভবন, আসাদ মটরস মধুপুর সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস, সকল ব্র্যান্ডের গাড়ি রয়েছে। প্রিয় দর্শক দেখেন সুন্দর করে সব ব্র্যান্ডের গাড়ি রয়েছে আসাদ মোটরসে। সুন্দর করে দেখেন, এই হচ্ছে স্কুটি, এই সিডি একটি গাড়ি। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন আসাদ মোটরস। আসেন, সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, একদম মানে আসাদ মোটরস থেকে যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস, সকল ধরনের মোটর সাইকেল রয়েছে, বিপুল পরিমাণ গাড়ি রয়েছে। মানে সব গাড়িগুলাই মানে শোরুমে রাখা হয়নি, শোরুমের বাহিরেও অনেক গাড়ি রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস মধুপুর। এখন দেখেন একটি করে গাড়ি প্রাইস আপনাদেরকে শোনাইতে চাচ্ছি। এই ফোর বি গাড়ি ডাবল ডিস্ক এপিএস, দুই বছরের নাম্বার সহকারে বাইশের লাস্টের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। আর একটি দেখেন ফোর বি দুই বৎসরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। আরেকটি ফোর বি দেখেন double disc A B S on test, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার এপিএস দুই বৎসরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা। আরেকটি দেখেন double disc Pulsar on test গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার দুই বৎসরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা। আরেকটি দেখেন ফোর বি গাড়ি তেইশের দুই বৎসরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন অন টেস্ট আরটিআর, এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। আরেকটি আরটিআর দেখেন অন টেস্ট ঘোড়া মার্কা, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা। আরেকটি দেখেন মেট্রো প্লাস অন টেস্ট সাতষট্টি হাজার টাকা। আরেকটি দেখেন হিরো এগলেটার গাড়ি দুই বৎসরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে বিরাশি হাজার টাকা। আরেকটি দেখেন একশো দশ সিসি ডিসকভার গাড়ি দুই বৎসরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ সাতাইশ হাজার টাকা। আরেকটি দেখেন একশো দশ সিসি ডিসকভার গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট পাবেন। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা। আরেকটি ডিসকভার দেখেন, দশ বৎসরের নাম্বার সহকারে বিশ থেকে তিরিশ সাল পর্যন্ত। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার, ছাব্বিশ পঁচিশ সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট দুই বৎসর। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ চোদ্দো হাজার টাকা। আরেকটি দেখেন এই স্কুটি লেডিস হোন্ডা, এই গাড়িটি মানে কিছু কাজকাম বাকি রয়ে গেছে। এই গাড়ি প্রাইস হচ্ছে সুপার কাপ, এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন সিডি গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন সাদা ইঞ্জিনের ডিসকভার গাড়ি, একশো পঁচিশ সিসি, দশ বছরের নাম্বার, এই গাড়ির প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা। আরেকটি দেখেন থার্টি ফাইভ, দশ বছরের নাম্বার, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা। আরেকটি দেখেন অন টেস্ট গাড়ি, একশো পঁচিশ সিসি, এই গাড়ির প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। প্রিয় দর্শক দেখেন সকল ভ্যান্টের গাড়ি রয়েছে, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস, সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক সুন্দর করে দেখেন, যে যে গাড়ি নিতে যাচ্ছেন সে সে গাড়ি পাবেন। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।